ঠিক আছে, চলে এসো, পারমিশন নিয়ে
আমি কি ভিতরে আসতে পারি?
আসুন।
Good morning sir.
Good morning. বসুন।
ধন্যবাদ।
নামটা বলুন।
স্যার, আমার নাম মৌমিতা বিশ্বাস।
মৌমিতা বিশ্বাস। মৌমিতা দেবী, আপনি আপনার সম্পর্কে সংক্ষেপে কিছু বলুন।
আমার নাম মৌমিতা বিশ্বাস, পিতা মাননীয় দীনবন্ধু বিশ্বাস। আমি নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত গাছা গ্রাম থেকে এসেছি। আমি দু হাজার চোদ্দো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং দু হাজার চোদ্দো ষোলো সেশনে আমি ডিএলএড সম্পূর্ণ করেছি এবং লাস্ট দু হাজার উনিশ সালে বাংলা অনার্সে গ্র্যাজুয়েশন পাশ করেছি।
বা বেঙ্গলি অনার্স।
হ্যাঁ,
আচ্ছা, যে গাছা গ্রামটা বললেন, গাছা গ্রামটা এটা কোন থানার অন্তর্গত বললেন?
হুম, নাকাশিপাড়া থানার অন্তর্গত।
নাকাশিপাড়া থানার অন্তর্গত। এই গাছা গ্রামটা আমরা ফার্স্ট টাইম শুনছি, তো আপনি আপনার গ্রাম সম্পর্কে সংক্ষেপে কিছু বলতে পারবেন?
আচ্ছা,
মোটামুটি একটা ওভারঅল ভিউ।
এটা একটা খুবই আহ সুন্দর একটা শান্ত শিষ্ট একটা পরিবেশের মধ্যে গাছা গ্রামটা আছে এবং এখানে আশেপাশে অতটা উন্নত জায়গা না হলেও একটু দূরবর্তী এলাকায় হসপিটাল, সরকারি হসপিটাল কৃষ্ণনগরে আমরা যে সরকারি হসপিটাল সেটা আছে এবং তার প্রায় দশ কিলোমিটার দূরেই বিডিও অফিস আছে এবং কাছাকাছি প্রচুর স্কুল কলেজও আছে। ধরতে গেলে ওভারঅল দিক থেকে একটা এটা খুবই শান্ত শিষ্ট এবং সবুজ সুন্দর একটা পরিবেশের মধ্যে গাছা গ্রামটি অবস্থিত।
কোনো স্পেশালিটি আছে গ্রামের? যেমন কিছু কিছু গ্রামে থাকে না যে এই উৎসবটা ভালো হয়, স্পেশাল ব্যাপার আছে, এরকম কিছু?
হ্যাঁ, গাছা গ্রামের মধ্যে ছোট গ্রামের মধ্যে সমস্ত উৎসবে আমরা খুব আনন্দের ছলে পালন করি। এর মধ্যে স্পেশালিস্ট বলতে রাস হয় আমাদের গ্রামের মধ্যে, জগদ্ধাত্রী পুজো খুব সুন্দর সবাই মিলে করা হয়।
হুম
অত বড়সড় না হলেও আমরা গ্রামের মানুষরা মিলে সবাই আনন্দ করি।
হুম। আপনি তো প্রাইমারি পরীক্ষা মানে ইন্টারভিউ দিতে এসেছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
প্রাইমারি শিক্ষিকা আপনি কেন হতে চান?
হ্যাঁ, ছোট থেকেই ঠিক প্রাইমারি শিক্ষিকাই হতে চাই এটা ঠিক নয়, আমি একজন শিক্ষিকা হতে চাই।
হুম হুম
আহ সেটা প্রাইমারি, আপার প্রাইমারি বা এসএলএসটি যে কোনো হতে পারে। এবার ছোট থেকে একটা ইচ্ছা ছিল যে বিভিন্ন শিক্ষকের সংস্পর্শে এসেছে, ওনাদের চিন্তা ভাবনা, ওনাদের আচরণ আচরণ আমাকে ছোট থেকে খুব মুগ্ধ করেছে এবং সেই ছোট থেকে একটা সুপ্ত ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে ওনাদের মধ্যে একজন শিক্ষিকা হওয়া, মানে চেষ্টা করবো এরকম সুন্দর শিক্ষিকা হওয়ার। এবং পরবর্তীকালে সেই ইচ্ছাটাকে আমি জাগিয়ে রাখার জন্য আমি ডিএলএড সম্পূর্ণ করেছি এবং সামনে আমার প্রাইমারি সুযোগটা এসেছে, সেই কারণে আমি এটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
হুম।
জিজ্ঞেস করুন।
আচ্ছা, আপনি আহ, শিক্ষক যে হবেন, মানে শিক্ষক হওয়ার যে জায়গাটা, শিক্ষক প্রফেশনটাকে আপনি কোন চোখে দেখেন?
হ্যাঁ
মানে আপনার দৃষ্টিকোণটা কি? কেন আপনি শিক্ষকই কেন? মানে অনেক কিছু তো প্রফেশন আমাদের হাতে ছিল, আপনি কেন শিক্ষকটাই হতে চাইছেন?
হ্যাঁ, শিক্ষকে আমাদের কিন্তু মেরুদণ্ড শক্ত করে দাঁড়ানোর ক্ষমতাটা তৈরি করে দেয়। যে কোনো পেশা হয়, একজন শিক্ষকই পারে যিনি সমস্ত পেশার মানুষকে তৈরি করে। আমি আমাদের শিক্ষকের যে শিক্ষাটা পেয়েছি, ওনাদের মধ্যে যে নমনীয়তা, ভদ্রতা এবং সবকিছু একজন শিক্ষকের মধ্যে আমরা কিন্তু পাই। এটা বলতে চাইছি না যে অন্য পেশার মধ্যে থাকে না, কিন্তু আমরা শিক্ষকের কাছ থেকেই সমস্ত পেশাকে তৈরি করতে পারি। আমিও চেষ্টা করি ওনাদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সেটা যেন পরবর্তী জেনারেশন দিতে দিতে পারি। সেই দিক থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি একজন শিক্ষিকা পদে যেতে হতে।
আপনি আপনার গ্রামকে সেভাবে কিভাবে আহ, উপকৃত করতে পারবেন? আপনি যদি আজকে ধরুন আহ, একটা ভালো জায়গায় গেলেন বা আপনি শিক্ষক হলেন, তো আপনার গ্রাম কি আপনার দ্বারা উপকৃত হবে?
অবশ্যই হবে।
আচ্ছা, আপনি গ্রামের জন্য কি কি করতে পারবেন আপনার গ্রামের জন্য?
আমি যদি শিক্ষিকা হয়, আমি তো আশেপাশে দেখবো যে সেখানে সরকার মানে সমস্তভাবে চেষ্টা করব যে সেটা সামাজিক দিক থেকেই হোক বা আর্থিক দিক থেকেই হোক। আর্থিক দিক থেকে আমি বলতে গেলে এটা বলছি, আর্থিক এখন পড়াশোনার ক্ষেত্রে সরকারিভাবে যথেষ্ট সাহায্য পাওয়া যায়। আহ যদি দেখি আমি যে কোনো বাচ্চা যে হয়তো সেরকম পড়াশোনা অনেক পিছিয়ে পড়ছে বা কিছু, আমি তাকে চেষ্টা করব আমার দিক থেকে যতটা সম্ভব তাকে শিক্ষাটা দেওয়া যায়। এবং সামাজিক দিক থেকে অনেকে হয়, অনেক পরিবেশমূলক অনেক কাজে আমি তাদের সমস্ত বাচ্চাদের নিয়ে যদি উৎসাহ করি, মানে এগিয়ে যায়, সেক্ষেত্রে তাদের বাচ্চাদেরকে কিন্তু পরবর্তীকালে তাদের গার্জিয়ানরা অনেক এগিয়ে আসবে। সেক্ষেত্রে আমি চেষ্টা করতে পারি যে এভাবে আমি গ্রামটা যদি আরো সুন্দর করতে।
আচ্ছা আচ্ছা বলুন বলুন।
শিক্ষা প্রফেশনটা মানে শুধু কি লেখাপড়ার উপরেই থাকে সীমিত, নাকি শিক্ষার মূল উদ্দেশ্যটা কি?
না না স্যার, লেখাপড়াটা তো না, শিক্ষাটা মেন উদ্দেশ্য হচ্ছে একটা মানুষ, একটা বাচ্চাকে একটা সুন্দর আচরণ বদ্ধভাবে তৈরি করা। সেটা লেখাপড়া বা তার নৈতিক আচরণ, তার হচ্ছে আচার ব্যবহার সবকিছু কিন্তু একজন শিক্ষকের মাধ্যমেই তৈরি হতে পারে। ঠিক আমরা তো পড়াশোনাটা করছি, সেটা তো আমাদের একটা আছে, তা সত্ত্বেও একটা বাচ্চাকে তার শুধু পড়াশোনার বাইরে গিয়েও তার আচার ব্যবহার, গুরুজনের প্রতি যে শিক্ষা মানে সম্মান বদ্ধতা দেখানো, সেটাও কিন্তু আমাদের সেটা শিক্ষার মধ্যে দিয়ে তৈরি করতে পারি।
আচ্ছা আহ, মৌমিতা ম্যাডাম, তো আপনি তো ডিএলএডও করেছেন তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ডিএলএড করে আপনি শিক্ষিকা হতে চান, তো সাপোজ আপনি চাকরিটা পেয়ে গেলেন, বর্তমানে আপনি কি করছেন?
বর্তমানে আমি সেভাবে কিছু করছি না, আমি আপাতত এই শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি বাচ্চাদের পড়ান না?
হ্যাঁ, না, কিছুদিন আগে পড়াতাম, কিন্তু এই মুহূর্তে আর পড়ানো হচ্ছে না।
শিক্ষিকা হওয়ার পর তো আপনার কাছে অনেক সময় থাকবে, আপনি কি আবার টিউশন শুরু করবেন?
হ্যাঁ স্যার।
আহ না, সেইভাবে আমি কিছু এখনো ভাবিনি। যদি আমি সুযোগ সুবিধা পাই এবং দেখি যে আমি অবসর টাইমে কোনো বাচ্চাকে বা আসলে কাউকে উপকার করতে পারছি শিক্ষার মাধ্যমে, তাহলে সেটা আমি করতেই পারি। মানে সেটা এখনো পর্যন্ত আমি ভাবিনি, যদি সুযোগ পাই অবশ্যই করবো।
সেখান থেকে তো আপনার একটা আর্থিক সচ্ছলতাও আসবে।
না, সেটা যেহেতু আমি সরকারিভাবে যেহেতু একজন শিক্ষা যুক্ত হয়, সেদিক থেকে সরকারিভাবে যথেষ্ট আর্থিক সচ্ছলতার দিক থেকে আমি সচ্ছল হব। সেক্ষেত্রে বাচ্চাকে আমি মানে আর্থিক সুবিধা ছাড়া যদি আমি তাদের শিক্ষা দিতে পারি, আমি সেই দিকটাই দেখবো। বিনা বেতনে যদি আমি শিক্ষা শিক্ষাটা দিতে পারি।
Mid day meal mid day meal scheme তো চালু আছে না স্কুলে?
হ্যাঁ স্যার।
মিড ডে মিলের নাম এখন চেঞ্জ হয়ে গেছে, কি নাম হয়েছে?
হুম হুম। পিএম পোষণ যোজনা।
পিএম পোষণ যোজনা।
হুম।
আপনার বিষয় বাংলা।
হ্যাঁ স্যার।
বাংলা মানে হচ্ছে একদম শিশুদের মাতৃভাষা বাংলা।
হ্যাঁ স্যার।
অতএব আপনার একটা গুরু দায়িত্ব রয়েছে আপনার সাবজেক্টটাকে ঠিকঠাক তাদের কাছে অ্যাপ্লাই করার জন্য।
হ্যাঁ স্যার।
তো সেক্ষেত্রে বাংলা যদি শুরু করা যায়, প্রাক প্রাথমিক স্তরে আপনি বাংলা কোন বিষয়টা দিয়ে শুরু করতে পারেন মনে হয় আপনার?
প্রাকৃতিক প্রথমে আমরা তো বর্ণ, আমরা হচ্ছে খেলার ছলে হয়তো আহ বাচ্চাদের এই যে অ আ যেগুলো আহ প্রথমে তো ওরা পড়বে না, ওদের বিভিন্ন কার্ডের মাধ্যমে অটা যদি আমরা বড় করে লিখি, তারা একটা ছবি আকারে দেখছে, সেটা এইভাবে করবো।
হুম হুম
আস্তে আস্তে তারা কি হবে, খেলার ছলে বর্ণগুলো আমাদের না লিখিয়ে প্রথমে তাদের আমরা পড়াবো এবং মজা করে মানে খেলা করতে করতে ওদের শেখাবো। আস্তে আস্তে তারা বর্ণগুলো টুকটুক করে শিখবে, তারপর আস্তে আস্তে লেখার মাধ্যমে যাবো।
এই যে আপনি বললেন যে অয়ে আপনি অ দেখাবেন একটা কার্ডের মাধ্যমে দেখাবেন, এই যে বিষয়গুলো, এই দ্রব্যগুলোকে কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলোকে আমরা শিক্ষক শিক্ষণ উপকরণ বলতে পারি আমরা।
শিক্ষক শিক্ষণ উপকরণ
না না, আমি একটু ভুল বলে ফেললাম স্যার। আহ শিক্ষণ সামগ্রী উপকরণ বলতে পারি।
নাকি শিক্ষা সহায়ক উপকরণ?
সরি স্যার, আমি শিক্ষক সহায়ক।
এটা একটা ইংলিশ টার্মও আছে না, কি সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইংলিশ টিএলএম, ঠিক আছে।
আমরা টিএলএম টিএলএম বলি। হুম হুম হুম।
আচ্ছা, লুপ্ত প্রায় একটি স্বরবর্ণ কি ওটা?
লি।
লুপ্ত প্রায় স্বরবর্ণ লিপি।
হ্যাঁ লি।
আর কিছু বলুন, জিজ্ঞেস করবেন? আচ্ছা, আমাদের তো ডেমনস্ট্রেশন আছে, হ্যাঁ, বিষয় আছে পড়াতে হবে, তো আপনি রেডি হয়ে এসেছেন কিছু পড়ানোর জন্য?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার অবশ্যই।
আপনি আজকে কোন টপিকটা আমাদেরকে পড়িয়ে দেখাবেন?
আমি ক্লাস করে ভগ্নাংশটা করাবো।
ক্লাস ফোরের ভগ্নাংশ।
হ্যাঁ
ভগ্নাংশ।
ঠিক আছে, আমাদের সামনে বোর্ড রয়েছে, হ্যাঁ, এখানে আপনার মার্কার, তো এখানে আপনার মোছার জিনিস রয়েছে।
ডাস্টার
আপনি হ্যাঁ হ্যাঁ
স্যার, আমি কি ফাইলটা নিচে রাখতে পারি?
অবশ্যই।
আচ্ছা, সকলের উপস্থিতিতে এটাকে আমি একটা আদর্শ ক্লাসরুম ভেবে আমি ক্লাস ফোরের ভগ্নাংশটা আমরা সবাই মিলে আজকে জানার চেষ্টা করব।
এক মিনিট।
হ্যাঁ।
আজকে আমরা নতুন একটা সুন্দর জিনিস শেখার চেষ্টা করব, ঠিক আছে?
আহ, আপনি না ডিরেক্ট টপিকে চলে যান, এগুলো লিখতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে আমরা নতুন একটা সুন্দর বিষয় শিখব। কি বলতো, জানার চেষ্টা করবো সবাই মিলে মজা করে, ঠিক আছে? সে বিষয়টা কি বলতো, ভগ্নাংশ। তোমরা আগে অনেক জেনেছো, লসাগু গসা শিখেছো তো, সেগুলো দেখো। এই দেখো আমরা কি শিখ জানবো আজকে। আজকে আমরা এই ভগ্নাংশ বিষয়টা কি সেটা আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা এই দেখো ভগ্নাংশ কি বলতো, ভগ্নাংশকে আমরা আগে তোমরা দেখো তো কাকে ভগ্নাংশ জানো কেউ? একটু একটু জানো তোমার, তাই তো? এই দেখো আমরা দেখো এই যে ওপরে একটা সংখ্যা লিখলাম, নিচে একটা সংখ্যা লিখলাম, আর মাঝখানে এই যে দাগ, দেখেছো? এই যে ওপরটাকে কি বলা হয়? লব, তোমরা সবাই জানো। আর নিচেরটাকে কি বলা হয়? হর। তাহলে এই যে ওপরে লব আর নিচে হর, এই সংখ্যাটাকে আমরা একসাথে কি বলি? ভগ্নাংশ বলি, তাই তো? তাহলে এই ভগ্নাংশকে কতগুলো ভাগে ভাগ করা যায় তোমরা জানো? তিনটে ভাগে। কতগুলো ভাগে? তিনটে ভাগে। প্রথম অংশের নাম কি? প্রথমটা অংশ নাম হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? আচ্ছা প্রকৃত ভগ্নাংশ কেমন বলো তো? ভগ্নাংশ তো বললাম তিনটে ভাগ, এক একটা ভগ্নাংশ এক এক রকমের। তাহলে প্রকৃত ভগ্নাংশ কেমন বলো তো? দেখবা যে ভগ্নাংশর লবটা ছোট আর হরটা কি বড়। দেখো উপরে তিন লিখলাম, তাহলে তিনের থেকে আমাকে বড় লিখতে হবে। তার নিচে কি লিখলাম? পাঁচ। দেখো উপরে ছোট আছে, নিচে কত আছে? বড়। তাহলে কি বললাম, প্রকৃত ভগ্নাংশ কেমন হবে? যে ভগ্নাংশের ওপরেরটা কি হবে? লব হবে ছোট, হর হবে বড়। আচ্ছা আর একটা অংশ কি? অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা প্রকৃত ভগ্নাংশ কি দেখলাম? লবকে ছোট দেখলাম। অপ্রকৃত ভগ্নাংশ কেমন হয় বলতো? লব হয়ে যাবে বড়, হরের থেকে বড়। তাহলে এখানে কত লিখছে দেখো, আট। আর কি হবে এখানে দেখো আমি কি বলেছি, লব বড় হবে, তাহলে হরকে নিশ্চয়ই আমাদের ছোট লিখতে হবে, তাই তো? তাহলে আমি হর কত লিখলাম দেখো, তাহলে কি ওপরে লব বড় হয়েছে তো, আর হর কত? লবের থেকে ছোট। অপ্রকৃত ভগ্নাংশ কেমন হবে ভগ্নাংশটা? লব হচ্ছে হরের থেকে বড় হবে। আর একটা ভগ্নাংশ নাম কি হবে? মিশ্র ভগ্নাংশ।
আচ্ছা, মিশ্র ভগ্নাংশ কেমন? পূর্ণ আকারে থাকবে। যেমন এ দেখো এরকম থাকতে পারে, কি হবে দেখেছো, একটা পূর্ণ আকারে থাকবে। এই ভগ্নাংশটার নাম কি হচ্ছে? মিশ্র ভগ্নাংশ। তাহলে আবার আমরা একবার বলি, প্রকৃত ভগ্নাংশ কেমন হবে? যার লব হবে ছোট, হর হবে বড়। অপ্রকৃত ভগ্নাংশ কেমন হবে? লব হবে বড় আর হর হবে ছোট। ঠিক আছে। আর মিশ্র ভগ্নাংশ দেখো সবার থেকে একটু আলাদা, একটা কি হবে? পূর্ণ আকারে হবে। তাহলে ভগ্নাংশ একটু বুঝতে পারলে? চলো তাহলে এবার কি হচ্ছে, আমরা এই দেখো প্রকৃত ভগ্নাংশর যোগ বিয়োগ করবো আমরা। আজকে আমরা যোগটা শিখি সুন্দর করে। তাহলে দেখো এখানে তিন বাই পাঁচ দিলাম, যোগ কত হচ্ছে এখানে ধরো দুই বাই, আচ্ছা তা দেখেছো দুটোই কিন্তু আমি লবটাই কিন্তু ছোট লিখেছি, হরটা কি হচ্ছে বড়। তোমার লসাগু কিন্তু শিখেছো, শিখেছো তো আগে ক্লাসে। তাহলে দেখো তো এই পাঁচ আর এই পাঁচের লসাগু আমি দেখো তো দুটো সংখ্যাকে আমি পাঁচ দিয়েই তো ভাগ করতে পারছি, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে? সব এক হয়ে গেল। তাই লসাগু কত হবে বলো? লসাগু কত হচ্ছে? পাঁচ হচ্ছে। আর এখানে কত দেখো, আমি কি বলেছি, যখন যোগ বিয়োগ কি হবে, নিচে হরকে লসাগুতে কি করতে হয়? ভাগ করতে হয়। যেটা পাবো উত্তরটা তার সাথে লবের সাথে গুণ করতে হয়, ঠিক আছে? তা দেখো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? এক পাবো। সেই একের সাথে কি হবে? লবের সাথে গুণ হবে। দেখো একের সাথে লব তিনের সাথে গুণ করলে কত হয়? তিন হয় তো, দিয়ে যোগ। এবার কি আবার একই, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? এক পাবো। একের সাথে দুইয়ের সাথে গুণ করলে কত হবে? দুই হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ তো তিন আর দুই কত হবে বলো? পাঁচ। আচ্ছা এখানে দেখো আমার কি হচ্ছে, এই সেটা মুছে দেবো।
হুম হুম, বুঝতে পারছি।
দেখো আমরা একটু একটু তো কাটাকাটিও শিখেছি তো, তাই তো? দেখো এখানে পাঁচকে পাঁচ দিয়ে তো ভাগ করতে পারি তো আমরা, তাই তো? দেখো তাহলে কি হচ্ছে, এবার কাটা করছি, উত্তর কথা হচ্ছে আমরা ওপরেও এক নিচেও এক। তাহলে আমরা এটা কিন্তু দুটো যদি এক থাকে আমরা উত্তর আমরা এক লিখতেই পারি। আজকে ক্লাসটা সবাই বুঝতে পেরেছো? ঠিক আছে, আজকে এইটুকু থাক, পরে আজ পরের দিন আমরা আবার নতুন একটা মজার বিষয় শিখব।
এর মধ্যে কিছু কিছু মহর্ষি,
হ্যাঁ
হ্যাঁ, বিজ্ঞাপন, বিজ্ঞাপন বানানটা বলতে পারবে?
হুম হুম
বিজ্ঞাপন বানান
হ্যাঁ হ্যাঁ লিখে রাখো স্যার আমি।
বিশ্লেষণ করে দেখাতে পারবে? বর্ণ বিশ্লেষণ।
হ্যাঁ স্যার।
আচ্ছা,
ঠিক আছে,
মহর্ষি বানান তো মহর্ষি বিশ্লেষণ করে দেখো।
ঠিক হলো তো মহর্ষি বাণী?
একটু দেখো তো ভালো করে,
কোনো ভুল নেই তো?
আমার একটু সন্দেহ হচ্ছে স্যার, বানানটাতে কিছু একটা গন্ডগোল হচ্ছে।
কোথায় সন্দেহ হচ্ছে? কোথায় গন্ডগোল হচ্ছে? ঋষি বানান কি একটু লিখুন তো, ঋষি। তাহলে এখানে যদিও রিটা আপনার হয়নি, রি লেখাটা হয়নি, কিন্তু মূর্ধন্য হর্ষি দিলেন এখানে, ওখানে দীর্ঘ হয়ে গেল কি করে?
হ্যাঁ, ও, আমার এখানটা একটু সন্দেহ হচ্ছিল।
সন্দেহ হচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বসে পড়ুন।
ঠিক আছে।
আচ্ছা বসে পড়ুন, ওটা মুছে দিয়ে বসে।
আচ্ছা,
আচ্ছা আমি বলে নিই আগে যেটা যেটা আছে, তারপর স্যার বলবেন নিশ্চয়ই। আচ্ছা এখানে তোমার আমি আগেও বলেছিলাম সেটাকে প্রপারলি এখনো মেনটেন করতে পারছো না, কথা কিন্তু অনেক জায়গায় মিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেমন দশ কিলোমিটার, কিলোমিটার কথাটা কিলোমিটার পুরোটা আমরা শুনতে পাইনি।
কথা ক্লিয়ার আসছে না।
আচ্ছা তারপরে তুমি বলেছো জগদ্ধাত্রী পুজোকে বলছো জগতী পুজো, মানে ফার্স্ট এত ফার্স্ট বলছো যে জগতী পুজো, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ফার্স্ট।
আর মোটামুটি এমনি তুমি প্রসেস ঠিক আছে, উত্তর ঠিকঠাক দিয়েছো, কিন্তু এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তোমার কথা টেল ড্রপ হচ্ছে, লাস্টের দিকে শোনা যাচ্ছে না ওয়ার্ডের। ওকে,
স্যার আমি যে উত্তরগুলো যখন দিচ্ছি, মানে আমি কি গুছিয়ে উত্তর দিতে পারছি?
গুছিয়ে দিচ্ছ, কিন্তু তোমার কথা বলাটা ক্লিয়ারেন্স আসছে না। যে এখন এদিকে একটা বোর্ড বসে আছে, তো তো তুমি যখন তুমি যখন কথা বলছো সে তো প্রপার শুনবে কথাটা, মন দিয়ে শুনবে। সেটা তোমার, হ্যাঁ,
এবার বাচ্চারা যদি তোমার জগদীশ শোনে, জগদী, জগদীটা কি বুঝো, তারপর দশ কিলোমিটার, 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 তো এইরকম শোনা যাচ্ছে। তোমাকে কিলোমিটার, মিটার কথাটা কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
প্রোনাউন্সিয়েশনটা ঠিক করতে হবে, প্রোনাউন্সিয়েশন।
বাচ্চারা যখন শিখবে তোমার থেকে এটাই শিখবে। এটা গেল হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে। আর তোমার যখন তুমি ডেমনস্ট্রেশন দিচ্ছ, ডেমনস্ট্রেশনটা কিন্তু বারবার বলা হচ্ছে যে তুমি, ওনারাও জানেন তুমি লসাগু গসাগু সবই পারবে, ভগ্নাংশ সবই জানো, কিন্তু কিভাবে প্রেজেন্ট করছো এটা সব থেকে বড় কথা। তুমি সেখানে যদি হাতের লেখা গয়ের ক্ষেত্রে তুমি মাত্রা দিচ্ছ, তালবস্যর মাত্রা দিচ্ছ, এই জিনিসগুলো ঠিক করতে হবে। তো লেখাটা বেঁকে যাচ্ছে, হ্যাঁ, বোর্ড ওয়ার্কটা যত সুন্দর করে করবে তত কিন্তু মার্কস, এটার জন্য মার্কস তুমি পাবে। কতটা কি পড়ালে সেটা নয়, কিভাবে প্রেজেন্ট করছো। তোমার যদি বানান ভুল হয় হুম তাহলে কিন্তু ঠিক নয়। অর্ধমাত্রা এগুলো ভালো করে দেখতে হবে, কোনটায় অর্ধমাত্রা হয় কোনটায় পূর্ণমাত্রা হয়, তুমি এই জিনিসগুলো কিন্তু ভুল করছো। আচ্ছা গেল। সেকেন্ড হচ্ছে তুমি পরে যে যে মহর্ষি, সিম্পল বানান, তুমি কিন্তু মূর্ধন্যষয় মহর্ষির জায়গায় মূর্ধন্যষয় দীর্ঘ দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
হুম এই বানানগুলো ভুল হলে কি করে হবে?
আমি ওটা লেখার পরে সন্দেহ হচ্ছিল।
আর বোর্ড ওয়ার্ক তুমি যেটা করছো, বোর্ড ওয়ার্কের প্রসেস কিন্তু ওটা নয়, আমি ওটা দেখিয়ে দেবো পরে, স্যার বাকিরা বলে দিন স্যার, তারপরে আমি ওটা দেখিয়ে
ব্যাপার হচ্ছে যে তোমার যে প্রশ্নের উত্তর দেওয়া, সেই উত্তরের মধ্যে কতগুলো জিনিস আছে, যেমন শিক্ষা বিষয়ে তোমাকে বললাম যে শিক্ষা শুধু কি লেখাপড়ার মধ্যে সীমিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তোমার এই যে শিক্ষাটা লেখাপড়ার মধ্যে সীমিত নয়, শিক্ষা আনে চেতনা, জাতির মেরুদণ্ড শিক্ষা। তাই শিক্ষার মাধ্যমে আমি সমাজ এবং জাতির মেরুদণ্ড সজাগ সজাগ রাখবো। এইগুলো সমাজের এবং দেশের কাজে জানে অগ্রগতি হয়, এটাই হচ্ছে শিক্ষার মূল বিষয়। এই জায়গাটা তুমি একটু গুছিয়ে বলতে পারোনি, ওটা একটু গুছিয়ে বলবে, হ্যাঁ।
ঠিক আছে।
আর প্রথমত দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ভগ্নাংশ, ভগ্নাংশর মূল জায়গাটাই তুমি যাওনি। ভগ্নাংশ সঙ্গে সঙ্গে পূর্ণ সংখ্যার ভগ্নাংশের যে মধ্যে যে রিলেশন, সম্পর্ক, ভাঙা জিনিসটা, একটা চুড়ি তুমি ফেলে দিলে মাটিতে ভেঙে গেল, এই চুড়ি একটা গোটা জিনিস ছিল, সেটা ভেঙে গেল, অনেকগুলো টুকরো হয়ে গেল, ওই চুড়িরই অংশ। তেমনি এক একটা মূল সংখ্যা, প্রধান হচ্ছে এক মূল সংখ্যা, সেই একটা ভাঙলে যে সংখ্যা বেরোচ্ছে সেগুলো হচ্ছে ভগ্নাংশ বলছি, ভেঙে যাচ্ছে সংখ্যাটা। এবং তারপরে ভগ্নাংশের যে সংজ্ঞাটা বললে, প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটা ওটা নয়। প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটা হলো যা যে সংখ্যার মান একের থেকে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশের মান একের থেকে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর যে ভগ্নাংশের মান একের থেকে বড় তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, এই জায়গাটাই তোমার কিছুটা আর একটু টেকনিক ভালো করা উচিত।
একটু ভালো করবে তাহলেই হবে, বাকিটা মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, তোমাকে না আমরা একটু নাম্বারিং করেছি, নাম্বারিংটা করেছি ধরো পাঁচ আর পাঁচ রয়েছে, তো পাঁচ আর পাঁচের মধ্যে তোমাকে ইন্টারভিউতে দেওয়া হয়েছে, যে ওভারঅল ইন্টারভিউতে দেওয়া হয়েছে তিন আউট অফ ফাইভ, থ্রি দেওয়া হয়েছে।
আচ্ছা।
আর ডেমনস্ট্রেশনটা আরো অনেকটাই ভালো করতে হবে, তাই তো স্যার?
হুম।
হ্যাঁ, তো পাঁচের মধ্যে আমরা ফিফটি পার্সেন্ট মানে আড়াই দিয়েছি, টোটাল তোমার নাম্বার দেওয়া হয়েছে সাড়ে পাঁচ। তো এটাকে আরো মোটামুটি সাত আটে তো নিতেই হবে তোমাকে। কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবে, কথা বলার সময় যেন টেল ড্রপ না হয়, কথার শেষ অংশ যেন বুঝতে পারা যায়, এটাকে খেয়াল রাখতে হবে।
হুম হুম
কারণ এটাই তোমার ব্যক্তিত্ব প্রকাশ করবে, তোমার মুখের ভাষা। ভাষা যদি স্পষ্ট হয় তাহলে তোমার অটোমেটিক্যালি কিন্তু তোমার ব্যক্তিত্ব ভালো হবে।
হুম
ঠিক আছে, এটা একটু খেয়াল করো।
ঠিক আছে।
বাকিটা নেক্সট ফার্স্ট টাইম ইন্টারভিউ দিচ্ছ, নেক্সট টাইম নিশ্চয়ই আরো ভালো হবে। ঠিক আছে,
আপনি কি চিন্তিত আছেন, কিছু নার্ভাস?
না, সেইভাবে না। এবং
ঠিক আছে, ওকে, আসো।
ধন্যবাদ sir.
Thank you, thank you.